রাসূল বলেন, ঘুমাবার সময় কোন মুসলমান যদি 33 বার পড়ে সুবহানাল্লাহ, 33 বার পড়ে আলহামদুলিল্লাহ, 34 বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন ওয়াযালিকা মিআতুন বিল লিসানে, এটা জবানে হয়ে গেল 100 বার, মিজানে উঠে গেল 1000 বার। রাসূল বলেন দাখালাল জান্নাহ, সোজা ঢুকে যাবা জান্নাতে। পড়বো তো? এরপরে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি ঘুম থেকে জেগে, ঘুম থেকে জাগ্রত হয়ে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পড়ে, এরপরে পড়ে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এরপরে আল্লাহর নবী বলেন, এটা কেউ পড়ে যদি এবার বলে রব্বি গফিরলি, আল্লাহ আমাকে মাফ করে দেন, আও দা, অথবা রাসূল বলেন এবার যে কোনো দোয়া করলো উস্তুজিব, এটা আল্লাহ বলবেন সঙ্গে সঙ্গে কবুল। কি তাহলে ঘুম তো যায় না, আবার তো উঠি না, প্রতিদিন যদি এভাবে করতাম তো কেমন হইতো? ঘুমাবার সময় 33 33 34 বার পড়বো, আবার ঘুম থেকে উঠে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল বলেন এবার সে যে কোনো দোয়া করবে, আল্লাহ তাআলা তার সমস্ত দোয়া কবুল করে ফেলবে। আল্লাহ, এই পৃষ্ঠাগুলোর মধ্যে এই কথাগুলো লেখা আছে। আহ আহ যদি বুঝতাম। দেখেন, ঘুমের জিকির সমূহ, ঘুমের জিকির সমূহ। ঘুম যাওয়ার আগে কি পড়বেন, ঘুম থেকে উঠে কি পড়বেন, ঘুম যাওয়ার আগে কি পড়বেন, ঘুম থেকে উঠে কি কি পড়বেন, এগুলো আপনার জীবনের রক্ষা কবচ, এগুলো আমাদের জীবনের কি রক্ষা কবচ। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু বলেন, এগুলো হলো আল্লাহর দেওয়া তাবিজ। সুবহানাল্লাহ, এগুলো আল্লাহর দেওয়া কি? আল্লাহ রাসূল বলেন, কোন মানুষ যদি ফজর নামাজের পরে তিনবার পড়ে সূরা ইখলাস, তিনবার পড়ে সূরা ফালাক, তিনবার পড়ে সূরা নাস, ফজরের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, কয়বার হলো? ফজরের পরে 9 বার, মাগরিবের পরে 9 বার। রাসূল বলেন তাজজিকা মিন কুল্লি শাই, আমি নবী কথা দিলাম, এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল।
যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। বলেন, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। সূরা ইখলাস ফজরের পরে তিনবার, সূরা ফালাক ফজরের পরে তিনবার, সূরা নাস ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার তিনবার তিনবার, ফজরের পরে তিনবার তিনবার তিনবার। পড়বো তো? সুবহানাল্লাহ। আর যে যার জন্য আল্লাহ পাক যথেষ্ট হয়ে গেল, তার আর করোনা হয় কিভাবে? ঘড়ি ধরেন, প্র্যাকটিক্যাল না করলে হবে না। আমি দেখতেছি 10টা 52 বাজে, 10টা কত? আওয়াজ ছাড়া হালকা আওয়াজ দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাথাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাথাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাথাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من صدور الناس من الجنة والناس. মাত্র 3 মিনিট, মাত্র 3 মিনিট। তাজসিকা মিন কুল্লি শাই, এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল। পড়বো তো? ফজরের পরে কয়বার? তিনবার, তিনবার, তিনবার। মাগরিবের পরে কয়বার? জোহরের পরে পড়বো একবার, একবার, একবার। আসরের পরে একবার, একবার, একবার। এশার পরে একবার, একবার, একবার। ঘুমাবার সময় একবার, একবার, একবার। ইনশাআল্লাহ। বলবেন হুজুর এগুলো বুঝি ওয়াজ, তো এগুলো যদি না করে তো এগুলো আর আমরা শিখবো কোথায়? কি হয়? এগুলো যদি না করে এগুলো আমরা শিখবো কোথায়? না ওয়াজ হবে, সাহাবাদের বিরুদ্ধে কিছু কইলে এটা হয় ওয়াজ? সাহাবা কেরামদের বিরুদ্ধে কিছু কইলে এটাই না ওয়াজ। কি আমাদের দেশে এগুলো নাই? হ্যাঁ, সাহাবাদের বিরুদ্ধে কিছু কইলে ওয়াজ হয়, এর অর্থ কি জানেননি? আমার এই আজকের এই সবগুলো কথা, ওই হুজুর যত কথা ওয়াজ করছে সবগুলো কথা ইনি কিন্তু সরাসরি রাসূলকে দেখে নাই, ইনি সাহাবাদের মাধ্যস্থতা লইয়াই আনছে। কিন্তু এখন সাহাবাদের বিরুদ্ধে বলে মানে ভাত খায়া প্লেটটা ভাঙ্গা দিতেছে আর কি। মনে হয় বুঝেন না। ভাত খাওয়ার জন্য প্লেটের অবদান আছে না নাই বলেন? তো রাসূলের কথাগুলো যদি তুমি ওয়াজ করলা, এর জন্য সাহাবাদের অবদান আছে না নাই? তো সাহাবাদের সমালোচনা কেমনে করে? সাহাবাদের সমালোচক এদেশে কিছু মানুষ আছে কিনা বলেন? আচ্ছা, সাহাবাদের সমালোচনা করলে তোমার লাভ কি কি, এটা একটু আম করে বুঝাও চাই আগে। মনে হয় বুঝেন নাই। বলেন, নবীদের সমালোচনা করা যাবে না বলেন, সাহাবীদের সমালোচনা করা যাবে না। আচ্ছা, আল্লাহ কয় লাকাত তাবাল্লাহু, লাকাত তাবাল্লাহু আনিল মুহাজিরিন ওয়াল আনসার। আল্লাহ কয় আমি মুহাজির আর আনসারদের তওবা কবুল করেছি। এখন ইনি একটা অপরাধ করছে, অপরাধ করার পরে ইনি আমার কাছে মাফ চাইছে, আমি তাকে মাফ করে দিছি। এরপরে কি জীবনে যখন দেখা হয় তখন আবার ওটা মনে করব? মনে হয় বুঝাইতে পারি নাই। তো সাহাবারা যদি কোনো অপরাধ করে থাকে, আল্লাহকে আমি তওবা কবুল করছি, সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে তওবা কবুল করছি, তুমি ওই অপরাধ বয়ান করার কে এখন? আমি মনে হয় বুঝাতে পারলাম না। তুমি ওই অপরাধটা বয়ান করার দ্বারা তোমার উদ্দেশ্যটা কি এবং তোমার লাভটা কি? আচ্ছা, তুমি যদি 700 বছর বাঁচো, 700 বছর যদি ওয়াজ করো, তো তুমি কি সাহাবীর জুতার পায়ের সমান, জুতার ধুলার সমান হবা?
তো তুমি সাহাবাদের সমালোচনা করছো কেন? কি? আচ্ছা, তুমি যদি আরো 800 বছর বাঁচো, 800 বছর বাংলাদেশে ওয়াজ করো, তুমি কি ইমাম আজমের পায়ের জুতার সমান হবা? তো তুমি ইমাম আজমের সমালোচনা করছো কেন? আমার একটু বুঝাও তো দেখি। কালকের মোবাইলে এটা একটু বুঝাই দিও, কালকের ফেসবুকে ওয়াজে এটা একটু বুঝাই দিও যে সাহাবাদের সমালোচনা করলে ইসলামের এটা এটা লাভ। বলেন, সাহাবীদের সমালোচনা করলে ইসলামের কোনো লাভ আছে? বলেন না, বুঝে বলেন, সাহাবীদের সমালোচনা করলে ইসলামের কোনো লাভ আছে? ইমাম আজমের সমালোচনা করলে ইসলামের কোনো লাভ আছে? তো তুমি এই ওয়াজ করে তোমার লাভ কি? তুমি কি ওয়াজের জন্য আর কোনো বিষয় পাও না? তোমারও ওয়াজ দিলেই তুমি ইমাম আজমের সমালোচনা করতে হবে, ওয়াজ দিলেই তুমি সাহাবাদের সমালোচনা করতে হবে। বিষয়টা কোন জায়গায়, এটা কোথায়, এই বিষয়টার মূল কারণটা কি? আচ্ছা, সাহাবীদের সমান, যেমন ধরেন আমার তিনজন ছাত্র আছে, আমার তিনজন কি আছে? আপনি তিনজনের একজনের জিজ্ঞাসা করলেন এদিকে আয়, ফালতুম কোন সিগা, ফালতুম কোন সিগা, এতে কয় ফালতুম জমা মোতাকাল্লাম, কথার কথা। এখন আপনি আমার কিতা পড়ালেন আপনি? পড়ালেন কিতা আপনি? ফালতুম জমা মোতাকাল্লাম সিগা বলে কিতা পড়ালেন আপনি? আপনি মাথা পড়াইছেন, আপনি পড়াইছেন। ফালতুম জমা মোতাকাল্লাম সিগা ওই বেটা যে পারে নাই, এ দোষটা কার? আমার দোষটা কার বলো? এখন সাহাবীর দোষ বাইর করলে আসলে দোষটা কার, সাহাবীর না রাসূলের? নাউজুবিল্লাহ বলেন না। সাহাবীর যদি আমি দোষ বাইর বুঝেন নাই, ছাত্রের দোষ বাইর করছি, এটা কি ছাত্রের দোষ না আমার দোষ আসলে? তো সাহাবীর দোষ বাইর করলে এই দোষটা আসলে কি সাহাবীর না রাসূলের? তো রাসূলের দোষ বাইর করলে কিসের ওয়াজ তোমার? কি হয়? ইসলাম ধ্বংসের ওয়াজ। যে যাকে দেখবেন যে সাহাবীর বিরুদ্ধে সমালোচনা করে, কোন একজন সাহাবীর বিরুদ্ধে সমালোচনা করে, বুঝবেন যে তার নফসের মধ্যে সমস্যা আছে, তার ইমানের সমস্যা আছে। বলেন, তার ইমানে কি আছে? মন থাকবো নি কথা বলেন। কোন নবীদের সমালোচনা করছে, নবীদের সমালোচনা করে, তুমি নবীদের সমালোচনা করার কে? তুমি নবীদের সমালোচনা করার কে? তাহলে নবীদের সমালোচনা করার মতো জবান তো তোমার নাই, নবীদের সমালোচনা করার যোগ্যতা তো তোমার নাই, সাহাবীদের সমালোচনা করার যোগ্যতা তো তোমার নাই। কি তুমি আদার ব্যাপারে জাহাজের খবর লও কিসা? আমি মনে হয় বুঝাইতে পারলাম না। তুমি আদার ব্যাপারে জাহাজের খবর লওয়ার দরকার কি? তোমার আল্লাহ যোগ্যতা দিছে, জবান একটা দিছে, গলা একটা দিছে, তোমার আল্লাহ যোগ্যতা দিছে, সুন্দর একটা কণ্ঠ আছে, সুন্দর একটা চেহারা আছে, তো তুমি তো ওয়াজ করো, অসুবিধা কি? ওয়াজের লাগে আরো কত বিষয় আছে না ভাই? হ্যাঁ, ওয়াজের লাগে বুঝি বলতে হবে ওই সাহাবী দোষ করছে, এই সাহাবী দোষ করছে, এই সাহাবী তুমি দোষ করো নাই, আর তোমার আব্বা দোষ করে নাই, আর সব সাহাবী দোষ করছে। নাউজুবিল্লাহ বলেন না।
আচ্ছা, আমি আর আমরা সবাই কোনো না কোনো গুনাহ করছি নি? একটা দুইটা না হাজার হাজারটা? আমাদেরটা মাফ হওয়ার কি দলিল আসছে? কোন কোরআন আসছে? হাদিস আসছে? এবার সাহাবারা খোদা না খাস্তা যদি কোনো দোষ করে ফেলে মাফ করার এলান আসছে কিনা? তো মাফ করার এলান করার পরে যার কাছে মাফ করছে তিনি মাফ করতে পারলেন, যার কাছে গুনাহ করছে তিনি মাফ করতে পারলেন, তুমি মাফ করতে অসুবিধা কোথায়? আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। এই জন্য এগুলোর পেছনে পড়ার দরকার নাই। নবীরা কি করছে এটার পিছনে পড়ার দরকার নাই, সাহাবীরা কি কি গুনাহ করছে এটার পিছনে তোমার পড়ার দরকার নাই, তোমার কি কি করণীয় এটার পিছনে তুমি পড়ো। তুমি তোমার ইমানকে খাঁটি করো, তুমি তোমার নামাজকে সুন্দর করো, তুমি তোমার কোরআনটাকে সহি করো, তুমি একটা একটা গুনাহ ছেড়ে দাও, একটা একটা গুনাহ ছেড়ে দাও। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ জিকিরের মতো জিহ্বা দান করেন, ফিকিরের মতো দিল দান করেন, কাঁদার মতো চোখ দান করেন। আল্লাহ জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দিয়ে দেন। মনে থাকবে ইনশাআল্লাহ। রোজানা কমপক্ষে 6 তসবির পাবন্দি করব, 6 তসবির পাবন্দি করব। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি 100 বার। মোট কয় তসবিহ? 6 তসবিহ। বলেন 6 তসবিহ। কয়টা তসবিহ মোট? 1 নাম্বার সুবহানাল্লাহ কতবার? আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতবার? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি কতবার? ইনশাআল্লাহ। আমাদের কাজ হলো ঈমান আমল বানানো। নবীদেরকে ঠিক করা আমার কাজ নয়, সাহাবীদেরকে ঠিক করা আমার কাজ নয়, আমার কাজ হলো ঈমান আমল বানানো। আমার কাজ কি বলেন? আমার কাজ কি? ঈমান আমল বানানো। অমুক সাহাবী এই গুনাহ করেছেন এটা না বলে বলো এমুক সাহাবী এই আমল করেছেন। বুঝাতে পারলাম না মনে হয়। যেই বলে অমুক সাহাবী এই গুনাহ করছেন, বুঝতে হবে তার দিলে নবীদের আর ইসলামের দুশ্মনী আছে। কি ভাই, তার দিলে ইসলামের কি আছে? দুশ্মনী আছে। যেমন একটা মাদ্রাসা, আপনি এলান করলেন এই মাদ্রাসা কোনো পড়ালেখা নাই, কোনো পড়ালেখা নাই, আপনি কি ছাত্রের বদনাম করলেন না মাদ্রাসার বদনাম করলেন? আপনি সাহাবার বদনাম করা অর্থ কি? নবীজি একটা মাদ্রাসা দিছিল, আহলে সুফা একটা মাদ্রাসা, মসজিদ নবী একটা মাদ্রাসা, হ্যাঁ সোহবত রাসূল একটা মাদ্রাসা, ওই মাদ্রাসা স্টুডেন্ট খারাপ, এর অর্থ কি ওই মাদ্রাসা খারাপ?
আমি সহজ ভাষায় বোঝাবার চেষ্টা করতেছি আর কি। এই জন্য বলেন, কোন সাহাবীর সমালোচনা করা যাবে না। বলেন, কোন নবীদের সমালোচনা করা যাবে না, কোন নবীদের সমালোচনা করা যাবে না। এখন যদি কেউ বলে, ও মোশতাক সাহেবরা দাওয়াত দিছিলাম, এ ওয়াজ করে গেছে, তা আপনি যদি হাসরের ময়দানে বলেন, আমি হাসরের ময়দানে মোশতাক সাহেব আপনি যে নবীদের পক্ষে কথা বললেন, সাহাবীদের পক্ষে কথা বললেন, তা আমি যদি বলি আল্লাহ আমি নবীদের পক্ষে কথা বলছি, সাহাবীদের পক্ষে কথা বলছি, এবার আমি যদি বলি আল্লাহ সে নবীদের বিপক্ষে কথা বলছে, সাহাবাদের বিপক্ষে কথা বলছে, এবার কোনটা গ্যারান্টেড হবে, কোনটা গ্রহণযোগ্য হবে, কোনটা অগ্রহণযোগ্য হবে, বুঝে থাকলে বলেন তো।
আজকেরটাই গ্রহণ হবে।
কালকে বলবে, আমার বিরুদ্ধে বলবে, আমার বিরুদ্ধে বলবে, আমি বুঝি এটা আমার বিরুদ্ধে বলবে। এখন আগামীবার বললে তারা দাওয়াত দেন না, সে ওয়াজ করে। আমি কমু আল্লাহ আমি সাহাবাদের পক্ষে কথা বলি, আমি ওয়াজ হারাইছি, আর কথা বলেন। আর তুমি কে বলছো আল্লাহ সাহাবাদের বিপক্ষে কথা বলে আমি ওয়াজ পাইছি, এবার হাসরের ময়দানে পুরস্কারটা কেমন হবে? মনে হয় বুঝেন না। আমি কি বুঝাইতে পারছি? আচ্ছা, কি জবাবটা দিবা যদি সাহাবী জিজ্ঞেস করে, কিরে আল্লাহ আমারে মাফ করলো, তুই যে মাফ করলি না? কথা কন না খা। আল্লাহ আমাকে মাফ করে দিল, তুই যে মাফ করলি না, তুই যে স্টেজে কইলি সাহাবা মেয়ার হক না, সাহাবার সত্যের মাপ কাটি না, শুধু তুমি আর তোমার আব্বা সত্যের মাপ কাটি, আর কেউ দুনিয়াতে সত্যের মাপ কাটি না। এই কথাগুলো তোমরা বলছো কেন? আমার বুঝে ধরে না, আমার আকল এটা ধরে না, আমার আকল এটা ধরেই না। এটা বলে কেন? আমার আকলে ধরেই না। আমি বুঝাতে পারলাম না মনে হয়। এটা বলবে কেন? সাহাবী সত্যের মাপকাঠি নয়, তোরে এটা কইতে কইছে কে? কথা কয় না। তোমারে এটা বলতে বলছে কে? কোন কিতাবে আছে সাহাবী সত্যের মাপকাঠি নয়? এটা কোন কোরআন শরীফের আয়াতের অর্থ? এটা বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদের কোন হাদিসের তরজমা এটা? সাহাবী সত্যের মাপকাঠি নয়। আমি বুঝাতে পারলাম না মনে হয়। তাইলে কি বুঝা গেছে? নবীদের সমালোচনা করা যাবে না, বলেন। সাহাবীদের সমালোচনা করা যাবে না, আউলিয়ায়ে মুকাররাবিনদের সমালোচনার দরকার নাই আমার। আউলিয়ায়ে মুকাররাবিনদের সমালোচনা আমার কি নাই? দরকার নাই। মুহাদ্দিসিনদের সমালোচনা আমার কি নাই? দরকার নাই। মুফাসসিরিনদের সমালোচনা আমার কি নাই? দরকার নাই। সমালোচনা ছাড়া ওয়াজের কোনো অভাব নাই। বাস্তব না অবাস্তব বলেন? সমালোচনা ছাড়া ওয়াজের কোনো অভাব আছে? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। আজকে কি শিখলাম আমরা বলেন, কি শিখলাম? আল্লাহকে ছয় তসবিহ, শেষ মিনিটের ওয়াজ হলো ছয় তসবিহ। তো আগের এক ঘন্টার ওয়াজ কি করলাম আমরা?
মহব্বতের দলিল এক নম্বর কি? ঈমান। দুই নম্বর কি? নামাজ। তিন নম্বর হলো রোজা। তিন নম্বর কি? আপনাদের সাথে আর আমার কবে দেখা হয় জানি না, যদি কারো সুযোগ থাকে জিলহজ মাসের প্রথম 9 দিন রোজা রাখবেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। জিলহজ মাসের প্রথম 9 দিন কি রাখবেন? রোজা রাখবেন। আল্লাহ রাসূল বলেন জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা, প্রতিদিনের রোজা এক বছরের ইবাদতের সওয়াব দিবে। কয়দিন রোজা? জিলহজ মাসের প্রথম 9 দিন। এরপরে আরাফার দিনের একটা রোজা, আরাফার দিনের একটা রোজা 2 বছরের গুনাহ মাফ। 9 তারিখের রোজা, কয় তারিখের রোজা? আমরা ইনশাআল্লাহ এবার জিলহজের 9টা রোজা রাখবো ইনশাআল্লাহ। কার কার নিয়ত হিম্মত করেন সে, আল্লাহ তৌফিক দান করেন। নিয়ত পাক্কা তো ইনশাআল্লাহ, পাক্কা নিয়ত, আল্লাহ তৌফিক দান করেন। ওলামা একরাম এই জিলহজের প্রথম 9 দিনের ফজিলত শিখে নেবেন, ফজিলত নতুন করে দেখে নেবেন হাদিসের কিতাবগুলো থেকে নতুন করে দেখে আপনি রাখবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আর কে রাখবো? একজন নিয়ত পাক্কা, নিয়ত আর কার পাক্কা? হুজুগে হাত তুলিয়েন না, আমার নিয়ত পাক্কা ইনশাল্লাহ আমি রাখবো। আর নিয়ত পাক্কা কার? নিয়ত পাক্কা, জিলহজের প্রথম 9 দিন রোজা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ। শুকর আদায়ের জন্য বলছি, আমাদের প্রতি বছর হয়ে যায় আলহামদুলিল্লাহ। মক্কা শরীফে থাকি, মক্কা শরীফে হয়ে যায়, রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো, নামাজের পরে তাসবিহাতগুলো পাবন্দির সাথে পড়বো ইনশাআল্লাহ। রোজানা 6 তসবির মুজাকারা করব, 6 তসবির পাবন্দি করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমাদের একটা কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, আল্লামা ইবনুল কাইয়্যিম আল জাওজিয়ার এক বিখ্যাত কিতাব। এই কিতাবটা শুধুই আমার দৈনন্দিন জীবনে কি করণীয়, আমার দৈনন্দিন জীবনে কি করণীয়, আমি কি কি করলে আল্লাহ তাআলা আমাকে কি কি দিবেন, এগুলো বিস্তারিত আলোচনা করেছেন। যদি সুযোগ থাকে আমাদের গাড়িতে পাওয়া যাবে, সংগ্রহ করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।